প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশে স্পেশাল ব্রাঞ্চে আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখে নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে এসএসসি, এইচএসসি ও অনার্স বা মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করবেন সব কিছুই এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা মূল আলোচনায় আসি। এই সার্কুলারটিতে সর্বমোট তিনটি ক্যাটাগরির পদ রয়েছে। প্রথমে আমি দপ্তরি পদটি নিয়ে আলোচনা করব। এটি বিশতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট নয়জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই প্রত্যেকটি পদের ক্ষেত্রেই যাদের বয়স এক এক দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর, তারা প্রত্যেকেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এটি তেরোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট পাঁচজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা, ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ত্রিশ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপর নেওয়া হবে কম্পিউটার অপারেটর। এটি এগারোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো আবেদন প্রসেস। আবেদনের প্রসেসের বিষয়টা এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, S B Dhaka dot Teletalk dot com dot B D. এই লিঙ্কে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণ করার সময় দুই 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 হাজার পঁচিশ ইং তারিখ এবং শেষ সময় চব্বিশ দুই দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই সময়ের মধ্যে আবেদন ফর্ম সাবমিট করতে হবে। এখানে এক নং পদের জন্য আবেদন ফি ধরা হয়েছে একশো আটষট্টি টাকা, দুই নং পদের জন্য আবেদন ফি ধরা হয়েছে একশো বারো টাকা এবং তিন নং পদের জন্য আবেদন ফি ধরা হয়েছে ছাপ্পান্ন টাকা। যা আবেদন সাবমিট করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে এখানে দেওয়া একটি নিয়মের এখানে দেওয়া একটি নিয়ম আছে, এই নিয়মের মধ্যে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। এখানে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইতিপূর্বে বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইং তারিখ এই স্মারকে একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল। যারা এই সার্কুলারে আবেদন করেছেন তাদের আর এই সার্কুলারে আবেদন করার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপরও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।